ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেব আসমানে তাওহীদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদের সালামি নেব আমি মার্কেট করার জন্য, ছেড়ে দেব না কাউকে আমি সালামি না দিলে। কোনো অজুহাত খাটবে না সালামি না দিলে, ধরবো চেপে গলায় আমি সালামি না দিলে। ওমর রমজানেরই রোজার শেষে সালামি নিব রে, সেই টাকা দিয়ে সিগারেট খাবো কাউকে দিব না রে। না এখন যাই, যা তাড়াতাড়ি সালামি নেওয়ার ব্যবস্থা করি। যাক সামনে পাবো তার থেকে ঈদের সালামি নেব। আজকে কাউকে ছাড় দেওয়া যাবে না, সালামি না দিলে যাবারই দেবো না। আগে সর্বপ্রথম আব্বার কাছে যাই। ওই আব্বা, তাড়াতাড়ি ঈদের সালামি দাও।
এ স্যারা এ ঈদের সালামি মানুষে ঈদের নামাজ পড়ে এসে নেয়, তা তুই এখনই ঈদের সালামি নিবে রাখছু কে? তাছাড়া তুই তো এখন ছোট না, তুই তো এখন অনেক বড় হয়ে গেছু। এ সোরা, আমি ঈদের সালামে টালামে কিছু দিবার পাবো না। এখন বিয়ে করালে দুই তিন হালি ছেলের বাপ হবু, আর তুই আমার কাছে এখন আছিস ঈদের সালামি নিবে।
তা করাও না কে বিয়ে, আমি তো ওটাই চাই। তাহলে আর ঈদের সালামি দেওয়া লাগবে না আমাক, তাড়াতাড়ি বিয়ে করাও।
দেখ তো কি সোল জন্ম দিছি রে, শালা মুখে মুখে কথা কয়। এই সোল জন্ম দিয়ে তো আমার জীবনটা একবার শেষ করে ফেলে দিছে। এ সোরা, তোকে নে করলে আমি টাকা দিয়ে পাবো না।
না এভাবে করলে আমার আব্বা ঈদের সালামি দিবে না। দেখি একটু পাম মারি, পাম দিলে হয়তোবা কাজে লাগতে পারে। দূর আব্বা, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে কেটা দিবি? তাছাড়া তুমি যে সারাদিন কলা বেচে ইনকাম করতেছো আর সঞ্চয় করে জমা রাখতেছো, সবকিছু তো আমারই জন্যই করতেছো। আমি তো তোমার একজন বেটাই, আর তো তোমার ছেলে মেয়ে নাই। তা তুমি এত কষ্ট করতেছো কার জন্য? আমার জন্যই তো। তা আমাকে দিবে না তা কাক দিবে?
এ সেরা, তা তুই সালামির টাকা দিয়ে কি করবু? তাছাড়া আমি তো তোর জন্য ঈদের কেনাকাটা সবকিছুই কিনে দিছি, তাই এখন আবার সালামির টাকা দিয়ে কি করবু?
দূর আব্বা, আমাকে কিনে দিছো তা কি হয়েছে? আমার যে গার্লফ্রেন্ড আছে তাক দেওয়া লাগবে না?
খাইছে রে, ভুল করে আমার গার্লফ্রেন্ডের কথা কয়া ফেলে দিলাম। জানি না কপালে এক যে কি আছে রে।
এই হারামজাদা, তুই আমার কাছ থেকে ঈদের সালামি নিয়ে যা, তোর গার্লফ্রেন্ডও কাপড় কিনে দিব। দাঁড়া, তোর কাপড় কিনে দেওয়া বাই করতেছি আমি। তুই আজকে থেকে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবি, আজকে থেকে তোর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ। ওই মফিজার মা, তাড়াতাড়ি হাউলা পেন্টিটা নিয়ে আয় তো, আজকে তোর বেটার ঈদের সালামির টাকা নেওয়া বাই করবো।
না রে, এ জায়গাটা থাকা যাবে না, এ জায়গা থাকলে আজ যে মার খাওয়া লাগবে। কৃষক যে ভুল করে গার্লফ্রেন্ডের কথা কবার গেলাম, যাই এখন তাড়াতাড়ি এর থেকে সরি, নাহলে মার খাওয়া লাগবে।
এই সারা, এই কই যাস কই যাস খারা, হাউলা পেন্টের বাড়ির তোর ঈদের সালামির টাকা বাই করবো, তুই আমার থেকে টাকা নিয়ে যা, গার্লফ্রেন্ড কাপড় কিনে দিব। চিন্তা করা যায়, সারাদিন আমি কলা বেচে টাকা ইনকাম করে নিয়ে এসে ওকে ভালো রাখার জন্য, আর আমার টাকা দিয়ে ওই গার্লফ্রেন্ড কাপড় কিনে দিবি, এগুলো কি সহ্য হয়? না, এক বড় ধরনের একটা শাস্তি দেওয়া লাগবি, না হলে আমি ভালো হবে না।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।